খেলা বুঝুক না বুঝুক, খবর রাখুক না রাখুক, খাঁটি দর্শক, নিয়মিত দর্শক, মৌসুমি দর্শক, আম দর্শক, বিশ্বকাপ জ্বরে আক্রান্ত হয়ে সবাই বনে গেছেন ফুটবল বোদ্ধা। বিশ্বকাপ উন্মাদনায় সবার মাথায় ঘুরে ফিরছে অভিন্ন কয়েকটি প্রশ্ন। কে জিতবে শিরোপা? কে হবেন সেরা খেলোয়াড়ের পুরস্কার গোল্ডেন বলের মালিক? কার হাতে উঠবে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার গোল্ডেন বুট? আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে জিতবেন সেরা গোলদাতার পুরস্কার গোল্ডেন গ্লাভস বা সোনার দস্তানা? সোনার বল কিংবা সোনার জুতোর তুলনায় সোনার দস্তানা পুরস্কারটি কম গুরুত্বপূর্ণ নয়। গোল্ডেন গ্লাভস দেওয়া হয় আসরের সেরা গোলকিপারের হাতে। বিশ্বকাপ শুরুর চৌষট্টি বছর পর অর্থাৎ উনিশশো চুরানব্বই বিশ্বকাপে গোল্ডেন গ্লাভস পুরস্কারের প্রচলন শুরু। পুরস্কারটির নামকরণ করা হয় সাবেক সোভিয়েত ইউনিয়নের সাবেক গোলরক্ষক লেভ ইয়াসিনের নামে। এরপর যত বিশ্বকাপ হয়েছে ব্যক্তিগত অ্যাওয়ার্ডটির মাহাত্ম্য ততই বৃদ্ধি পেয়েছে। কেননা আধুনিক ফুটবলে অন্য পজিশনের খেলোয়াড়দের তুলনায় গোলরক্ষকের মূল্যায়ন বা গুরুত্ব কোনো অংশেই কম নয়। গোলপোস্টের অতন্দ্র প্রহরীরাও এখন দলের অন্যতম সেরা খেলোয়াড়দের একজন। বোনো, মার্টিনেজ নাকি লিভাকোভিচ, কার হাতে উঠবে সেরার পুরস্কার? এখন পর্যন্ত যে কজন বিশ্বকাপে আলো ছড়িয়েছেন তাদের মধ্যে এগিয়ে রয়েছেন এই তিনজনই, যারা ম্যাচের পর ম্যাচে বাঁচাচ্ছেন নিজেদের দলকে। মরক্কো ও ক্রোয়েশিয়া বিশ্বকাপের সেমিফাইনালে জায়গা করে নেওয়ার অন্যতম কারণ তাদের গোলকিপার। আর আর্জেন্টিনাকে ডাচ বাধা কাটিয়ে সেমিতে তোলার কারিগরও গোলকিপার। এবারের বিশ্বকাপের চমক মরক্কো। আফ্রিকার প্রথম দেশ হিসেবে বিশ্বকাপের সেমিফাইনালে ওঠে তারা। দলের ধারাবাহিকতার পেছনে সবচেয়ে বড় কৃতিত্ব দেখিয়েছেন বোনো। বিশ্বকাপে মাত্র একটি গোল খেয়েছেন তিনি, সেটিও সতীর্থের আত্মঘাতী গোল। রাউন্ড অফ সিক্সটিনের টাইব্রেকারে শক্তিশালী স্পেনকে হারিয়েছে মরক্কো। সেখানে স্পেনের তিনটি শটই ঠেকিয়ে দেন বোনো। পর্তুগালের বিপক্ষে কোয়ার্টার ফাইনালেও গোলপোস্টের নিচে চীনের প্রাচীর হয়ে উঠেছিলেন তিনি। ছত্রিশ বছরের শিরোপা খরা কাটাতে সেমিফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে খেলে জয় পায় আর্জেন্টিনা। কোপা আমেরিকায় দুর্দান্ত পারফর্ম করা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ কাতার বিশ্বকাপে রয়েছেন দুরন্ত ফর্মে। কোয়ার্টার ফাইনালে টাইব্রেকারে নেদারল্যান্ডসকে হারিয়ে আট বছর পর সেমিফাইনালে ওঠে আর্জেন্টিনা। ডাচদের বিপক্ষে ম্যাচের নায়ক হয়েছেন মার্টিনেজ। নেদারল্যান্ডসের প্রথম দুইটি পেনাল্টি বাজ পাখির মতো ক্ষিপ্রতায় ঠেকিয়ে দেন তিনি। সেই সাথে আকাশি সাদা জার্সিদের সেমিফাইনালে তোলেন এই গোলরক্ষক। ফাইনালে ওঠার পথেও পুরো নব্বই মিনিট করেননি কোনো ভুল। লিভাকোভিচ ক্রোয়েশিয়ার গোলরক্ষক, তিনি কতটা দক্ষ তার পরিচয় এবারের বিশ্বকাপে দুইটি ম্যাচে দেখা গিয়েছে। রাউন্ড অফ সিক্সটিনে এবং কোয়ার্টার ফাইনাল দুই ম্যাচেই টাইব্রেকারে জিতেছে ক্রোয়েশিয়া। দুইটি ম্যাচেই নায়ক হয়ে ওঠেন লিভাকোভিচ। বিশেষ করে জাপানের বিপক্ষে টাইব্রেকারে তিনটি পেনাল্টি বাঁচিয়েছিলেন লিভাকোভিচ। তার হাতেই জাপানিদের স্বপ্ন ভঙ্গ হয়েছিল। ব্রাজিলের বিপক্ষে আরও একবার দলের ত্রাতা হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। একশো বিশ মিনিটের ম্যাচে নেইমারদের তেরোটি শট ঠেকিয়ে দেন তিনি। তারপর টাই ব্রেকারে রদ্রিগোর শট প্রতিহত করেছেন। সেই সাথে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হেক্সার স্বপ্ন ভঙ্গ হয়।